সুপার পদত্যাগ না করায় মাদ্রাসায় তালা ঝুলিয়ে দিল শিক্ষার্থীরা। ফরিদপুরের আলফাডাঙ্গা উপজেলার বারাংকুলা জেএসডি দাখিল মাদ্রাসার সুপার এম.এ. শহীদ মিয়ার পদত্যাগ না করায় মাদ্রাসায় তালা ঝুলিয়ে দিয়েছে শিক্ষার্থীরা। গতকাল বুধবার দুপুরে সুপারের পদত্যাগের দাবিতে মাদ্রাসার প্রধান ফটকের সামনে বিক্ষোভ মিছিল করেন তারা। এক পর্যায়ে আন্দোলনকারীরা মাদ্রাসা সুপারের কক্ষ, অফিস সহ সব ক্লাসরুমে তালা ঝুলিয়ে দেয়। গণমানুষ আওয়াজের আলফাডাঙ্গা প্রতিনিধি মিয়া রাকিবুলের পাঠানো ভিডিওতে দেখুন বিস্তারিত। অনিয়ম দুর্নীতির অভিযোগ তুলে ফরিদপুরের আলফাডাঙ্গা উপজেলার বারাংকুলা জেএসডি দাখিল মাদ্রাসার সুপার এম.এ. শহীদ মিয়ার পদত্যাগের দাবিতে বিক্ষোভ মিছিল করে আন্দোলনকারীরা মাদ্রাসা সুপারের কক্ষ, অফিস সহ সব ক্লাসরুমে তালা ঝুলিয়ে দিয়েছে। এর আগে গত বুধবার মাদ্রাসার সুপার এম.এ. শহীদ মিয়ার পদত্যাগের দাবিতে আলটিমেটাম দিয়ে আন্দোলন থেকে বিরত থাকে তারা। কিন্তু আলটিমেটামের ডেডলাইন শেষ হলেও মাদ্রাসা সুপার পদত্যাগ না করায় পুনরায় আন্দোলন শুরু করে শিক্ষার্থীরা। শিক্ষার্থীরা জানায়, বারাংকুলা জেএসডি দাখিল মাদ্রাসার সুপার এম.এ. শহীদ মিয়ার বিরুদ্ধে অনেক আগে থেকে নানা অনিয়ম দুর্নীতির অভিযোগ ওঠে। এ নিয়ে তিনি কয়েকবার সাময়িক বরখাস্ত হয়েছেন। সম্প্রতি মাদ্রাসার এসডিপির আওতায় ৫ লাখ টাকার অনুদান আসে, কিন্তু সেই টাকার অধিকাংশ আত্মসাৎ করার অভিযোগ ওঠে মাদ্রাসা সুপারের বিরুদ্ধে। বিষয়টি নিয়ে উপজেলা প্রশাসন তদন্ত করে ১,৯৭,০০০ টাকা আত্মসাতের সত্যতা খুঁজে পায়। পরবর্তীতে মাদ্রাসা সুপার আত্মসাৎকৃত সেই অর্থ ফেরত দেন। এরপর থেকেই মাদ্রাসা সুপারের পদত্যাগের দাবিতে শিক্ষার্থীরা ক্লাস বর্জন করে কঠোর আন্দোলন শুরু করেন। এদিকে আলফাডাঙ্গা উপজেলা নির্বাহী কর্মকর্তা শারমিন ইয়াসমিন জানিয়েছেন, ইতিমধ্যে মাদ্রাসা সুপারকে সাময়িক বরখাস্ত করা হয়েছে। এছাড়া আত্মসাৎকৃত অর্থ ফেরত দেওয়ার নির্দেশ প্রদান করা হয়েছে। পরবর্তীতে বিধি মোতাবেক তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হবে।